এখানে যারা আছে, এই যে জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন, আচ্ছা তাই না?
বাইক না ওটা,
এই যে দেখো বগুড়া কাঁপানোর খেলোয়াড়, রাজশাহী ইউনিভার্সিটির খেলোয়াড় এবং ঢাকা মাঠের একসময়কার চৌকস ক্রিকেটার।
বাইক না।
হ্যাঁ, তো এই যে আরেকটা জেলা দলের খেলোয়াড়, সবাই সবাই এই যে জেলা দলের সবাই, যে জেলা দলের প্রত্যেকেই এই যে রাইট টাইট যারা আছে, আর আমরাও মোটামুটি খেলতাম একসময়, যাই হোক আলহামদুলিল্লাহ। এই কারণে আমি চাচ্ছি যে এই স্মরণীয় মুহূর্তটাকে স্মৃতি করে রাখার জন্য, আমরা তো থাকবো না, হয়তো তোমরা বা আমাদের পাড়ার পরবর্তী জেনারেশন তারা একসময় দেখবে যে এই ধরনের একটা আয়োজন। তোমাদের সকলের সার্বিক সহযোগিতার কারণেই কিন্তু এই টুর্নামেন্টে একটা সফলতা অর্জন হলো। আমার শান্তিটা কোথায়? আমাদের এই ঐতিহ্যবাহী এম এস ক্লাব মাঠে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট ছেলেপেলে শুরু করে, তার পরিসমাপ্তি ঘটে না। আশি পার্সেন্ট খেলার ফাইনাল এখন পর্যন্ত ডিউ আছে, খেলাই ওঠে না।
একটু জোরে।
এবং এমনও দেখা গেছে যে এখানে দামি করে কার্ড ছাপানো হয়, হ্যাঁ, যে অমুক আসবে তমুক আসবে, আমাদের নাম টাম দেয়, দেখা যাচ্ছে কি আসে তিরিশ গজও না, এই যে যে আমাদের তিরিশ গজের মাঠ, এর মধ্যে বিশ গজের এলাকা করে একটা খেলার আয়োজন করে দেয়, ওই যে তোমার সাত খোলা টোপ্পা মারা খেলাগুলো আছে না, এগুলা করে টাকা নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমি এই তৌকির এবং তার সাথে যারা যুবক ছেলে পেলে শ্রমিকরা যারা আছে, এদের অক্লান্ত পরিশ্রম আর তোমাদের সকলের সহযোগিতায় একটা বড়ই একটা টুর্নামেন্ট হয়ে গেল এখানে। আমি খুব খুবই খুশি, খুবই খুশি তোমাদের ওপর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং এখানে এমন কিছু বড় বড় মাপের খেলোয়াড় তারা খেলে যাচ্ছে। আমি পরশু দিন একটা ম্যান অফ the ম্যাচের ট্রফি দিলাম, যে ম্যান অফ the ম্যাচের ট্রফি দেওয়ার সময় দেখলাম ছেলেটার বাসা রংপুর, ও ঢাকা মাঠে খেলে নিয়মিত। আবার এই যে আমাদের মারুফ কই গেল, এই যে মারুফ আমাদের লোকাল, তো এই জন্য আমরা বুঝতেছি না যারা কত মাপের বড় মাপের খেলোয়াড়। হ্যাঁ, তো যাই হোক, আমার শান্তি এখানে যে তোমরা সবাই এখানে আরো আসো। আর আমি বারবার বলতেছিলাম দুই দলের থেকে কোনো একজন যে খেলোয়াড়দের সম্বন্ধে জানে আমাদের কমেন্ট্রি বক্সে ওখানে দিলে, এই যে আরেকটা ছেলে খেলতেছে সিলেট থেকে আসছে, কে বললা? সিলেটের কোন খেলোয়াড়টা?
নাম বলো ভাই। নাইম।
সিলেট থেকে নাইম আসছে, আমি একটু নাইমকে দেখতে চাই। কোথায়?
নাইম সামনে আসো, সামনে আসো।
এই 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 যে পরিপূর্ণ ক্রিকেটার ফিগার। হ্যাঁ, এই জিনিসগুলো মারহাবা মারহাবা, ফাইন। তোমার জন্য শুভকামনা সহ যারা উদীয়মান আরো যারা ছেলেপেলে আছে খেলছে, সকলের জন্য শুভকামনা থাকলো। আমরাও একসময় খেলতাম, এই কারণেই ভালো লাগে। তো একটু আমি বলবো, কারো আর কোনো বক্তব্য না, উভয় দলের খেলোয়াড়দের সাথে একটু পরিচিত হওয়ার জন্য আমি আমাদের মুরব্বীর থেকে শুরু করি।
একটু ফটো।
গোপালদা কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন জাতীয় ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলোয়াড়।
বাংলাদেশ চ্যাম্পিয়ন, জাতীয় ব্যাডমিন্টন।
এই সুযোগটা আমরা হাতছাড়া করবো কেমন? আমার ডাকে উনি এসেছেন এখানে, এতক্ষণে চলে আসার কথা আমার সিদ্দিক লেমন আসছে কিনা জানি না, ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক আসছে।
আসছে, দেখলাম। হুম।
এই লেমন, লেমন ভাই বলেন দাদা, বলেন বলেন।
ধন্যবাদ,
আচ্ছা, তাহলে এনার কাছেই দাও।
হ্যাঁ বাবা,
বগুড়া জেলা ক্রীড়া সংস্থার লেমন ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন।
ধন্যবাদ আমাকে না ধন্যবাদ আমাকে এই এম এস ক্লাবের মাঠে আমার স্নেহের ছোট ভাই শহীদুল আমন্ত্রণ জানিয়েছিল, দাদা আসেন খেলা দেখে যান।
তাকে অনুরোধ করব মাঠের মাঝখানে যাওয়ার জন্য। সেই সাথে আমি অনুরোধ করব তৌকিরকে, অবশ্যই তুমি
আমি প্রকৃতিক ব্যাডমিন্টন প্লেয়ার, আমার একজন বন্ধুবর আব্দুর রহিম খান তোতা, আমরা একসঙ্গে দীর্ঘদিন বিভিন্ন জেলায় এবং সারা বাংলাদেশে খেলাধুলা করেছি।
ফটো সেশনে থাকবে, কারণ তোমার সম্পর্কে বলার অনেক কিছু রয়েছে। আমি।
কিছুটা অসুস্থ সে, ওর জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আজকে যাদের খেলা দেখছি আমার খুব ভালো লাগছে, কারণ ক্রিকেট মানে অত ভালো বুঝি না,
লিমন ভাই সামনে আছেন, লিমন ভাই সামনে আছেন।
ক্রিকেট অত ভালো বুঝি না। এই যে আমার পাশে আরেকজন সফল সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থার লেমন, ছোট ভাই আমার শহীদুল তো আছেই। তো আমি চাই যে ক্রীড়াঙ্গনকে ক্রীড়াঙ্গনের জায়গায় রাখতে হবে। এখানে যদি কোনো রাজনীতিবিদরা আসে সেখানে কিন্তু আমরা জায়গা পাই না, কারণ আমরা তো ভাই কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা কোনো দলে বলি না ভাই আমাকে সভাপতি, সেক্রেটারি বা মানে দলের নেন, তাহলে আমাদের ক্রীড়াঙ্গনে তারা যায় বলবে কেন ভাই ওই চেয়ারটা আমাকে দেন।
জি ধন্যবাদ গোপাল দা, অনেক মূল্যবান একটা কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ধন্যবাদ সবাইকে।
এখন সময় আমরা কোনোভাবেই নষ্ট করবো না। হ্যাঁ তৌকির
আমি চাই যে সফল টুর্নামেন্ট হোক, এটা আমি আশা করি।
জি, একটু শুধু পরিচয় করে দেই এই জন্মের প্রজন্মের কাছে।
ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সে কিন্তু এক সময়কার চৌকো মানে একজন মানে বড় সংগঠক ছিলেন, অর্গানাইজার, পরিচালক ছিলেন এবং বগুড়া যে শহীদ চান্দু স্টেডিয়াম দেখো, এখানে সে আমারও সিনিয়র সেক্রেটারি, আমার আমি তারপরে সেক্রেটারি হয়েছি।
অর্গানাইজার
বয়সে আমার ছোট, খেলোয়াড় হিসাবে আমার ছোট, কিন্তু যেটা সবচেয়ে বড় কথা ডাইনামিক সেক্রেটারি, ডাইনামিক শব্দটা যদি ইউজ করতে হয় আমি কিন্তু তার বেলায় করি। বগুড়ায় যখন আন্তর্জাতিক মানে যত ক্রিকেট খেলা হয়েছে সবগুলি কিন্তু তার পিরিয়ডে খেলা হয়েছে।
এর
এই জন্য আমি তাকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি, সে আসছে, আমি খুব খুশি। যেমন এক কথায় শুধু ছেলেদের উদ্দেশ্যে এক কথায় একটা উত্তর কথা বলে দাও।
আসসালামু আলাইকুম। ফজল ভাই যা বললো আমি অত বড় কিছু না, আমি আসলে একজন সাধারণ মানুষ, আমি অনেক বিতর্কিত একজন ব্যক্তি। এই জন্য বিতর্কিত ব্যক্তি যে আমি স্পোর্টসকে রাজনীতি বুঝি না, আমি স্পোর্টসকে খেলা বুঝি, খেলা কীভাবে চালাতে হবে, কীভাবে ছেলেপেলে খেলতে পারবে, আমি এই প্রসেসটা বুঝি। আমি তোমাদের উদ্দেশ্যে, তোমাদের তুমি করে বললাম যে আমি
হ্যাঁ
অবশ্যই ভাই।
তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিজেদের পারফরমেন্স জাহির করো, টাকার চিন্তা করবে না।
সঞ্জিত কই?
পারফরমেন্স বলে দেবে তুমি কত টাকার প্লেয়ার,
হ্যাঁ হ্যাঁ, তালি দাও, জোরে তালি দাও, এ লাইভ চল।
ঠিক আছে? অনেকে আছে না, ভাই আমি সেকেন্ড ডিভিশনে খেলছি, ফার্স্ট ডিভিশনে খেলবো, আমাকে এখন বিশ হাজার দিতে হবে, আগে দশ হাজার। এই মেন্টালিটি থেকে পরিহার হোক, নিজের পারফরমেন্সটা ঠিক করো, ন্যাশনাল টিমে যাওয়ার চিন্তা নিয়ে খেলাধুলা করো, তাহলে দেখবে যে অটোমেটিক তোমার ডিমান্ড এমনি
খুব খুব ওই দৌড়ে
জি ওকে বন্ধু, জি জি, আমরা শুধু একবার তৌকিরের নামে তা হাত তালি দিই সবাই।
বাড়া যাবে, ঠিক আছে? এই বলে ধন্যবাদ সবাইকে।
অবশ্যই এটা
যোগ্য এই সেলিব্রিটিটা তৌকিরের জন্য হচ্ছে। এখন খেলোয়াড়দের
এক মিনিট তিরিশ সেকেন্ড।